পর্যায়ে আপনাদের মধ্যমণি কুমারখালী খোকসার কান্ডারি কুষ্টিয়া জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। এখন বক্তব্য দিবেন কুমারখালী জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক কুমারখালী খোকসার জননেতা এবং এই আসনের ধানের শীষের কান্ডারি জনাব মোহাম্মদ শেখ সাদি, জনাব মোহাম্মদ শেখ সাদি।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই? শেখ সাদির আগমন, শুভেচ্ছার স্বাগতম।
কুমারখালী থেকে আগত বিভিন্ন উপজেলা, পৌরসভা, ইউনিয়ন পর্যায়ের এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত আছেন, মুসলিম, হিন্দু, বিশেষ করে আজকের এই অনুষ্ঠানে আমার সামনে যারা মা বোনেরা আছেন সবাইকে এই শ্রী শ্রী রাধা গোবিন্দের অষ্টকালীন লীলা কীর্তন অনুষ্ঠানে আমার তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই অনুষ্ঠানে এই আজকে প্রথম, এর আগে কখনো আসিনি। এখানে আসতে আমাকে সহযোগিতা করেছে বিশেষ করে এই বাবলু মেম্বার এবং আপনাদেরই ভাই, আমার খুব কাছের বন্ধু তরুণ কুমার। তরুণ আমার খুব কাছের বন্ধু, আমাকে গত পরশু দিন বলল, দোস্ত তুমি আমাদের অনুষ্ঠানে যাবা। তো ইনশাল্লাহ যেহেতু আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন, এই প্রথম আসলাম, এরপরে প্রত্যেকটি অনুষ্ঠানে আমি থাকবো। এখানে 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 বক্তব্য কিছু না, লীলা কীর্তন এখানে আপনারা উপভোগ করবেন, আমি উপভোগ করতে চাই আপনাদের সাথে মেঝেতে বসে। বক্তব্য বক্তব্য আরেকদিন দিব, আজকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আপনাদের সাথে বসে আমি অনুষ্ঠান উপভোগ করব। আর দুইটি ব্যাপার, আজকে অনুষ্ঠানে আপনাদের সাথে আজকে আমি একটু শরীক হব। আর আরেকটি ব্যাপার, শ্মশানের যে অবকাঠামোটা আমি কমিটির লোকদেরকে ডেকে সম্পূর্ণ অবকাঠামো আমি নিজের উদ্যোগে তৈরি করে দিব।
আপনারা জানেন আমাদের দলীয় প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি পরিষ্কার একটি বাক্য বলে দিয়েছেন, ধর্ম যার যার রাষ্ট্র সবার। ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে নিজেকে ভালোবাসে, যে নিজের ধর্মকে ভালোবাসে, নিজের উপর আস্থা রাখে। আপনাদের নিরাপত্তা, আপনাদের সিকিউরিটি, আপনাদের সব কিছু মেনটেন রাষ্ট্র করবে। আপনারা নিজেদের প্রতি আস্থা রাখেন, আপনারা নিজেদের প্রতি ভরসা রাখেন। আপনি কেন আমাকে নিরাপত্তা দিবেন? এই রাষ্ট্র সবার, আপনারও রাষ্ট্র, আমারও রাষ্ট্র। এই রাষ্ট্র পৃথিবীতে আর নাই এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্র বিভিন্ন ধর্মের লোক সুন্দরভাবে বসবাস করে। আপনারা দেখেন, কিছুদিন আগে দুর্গা পূজা হলো, কুমারখালী খোকসার যতগুলো পূজা মণ্ডপ আছে, আমি আপনাদের নেতৃবৃন্দের সাথে বসছি এবং আপনাদের সাথে একতাবাদ ঘোষণা করছি। আমার মনে হয় গত পঞ্চাশ বছরে যে পূজা আপনারা উদযাপন করেছেন, এইবারকার পূজা সবচেয়ে নিরাপদ এবং সুন্দর সুশৃঙ্খল, কোনো বাধা ছাড়াই আপনারা পালন করতে পেরেছেন। সত্যি না? আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আপনাদের বিশেষ করে হিন্দু ধর্মের ভাইরা, আপনাদের যে কোনো সময় যে কোনো ব্যাপারে আমি আপনাদের সাথে থাকব। এবং বিগত বিগত দিনে আপনাদের বিভিন্ন পূজা মন্দির, আপনাদের বিভিন্ন ধর্মীয়।